প্রচুর পারসন দিল্লির থেকেও আসছেন, উনি এসছেন, গুয়াহাটির থেকেও আসবেন, কলকাতা থেকেও আসবেন। আর আমাদেরও ত্রিপুরা রাজ্যের মানে বরিষ্ঠ সাংবাদিকরা আছেন, তারাও কিন্তু খুব ভালো। মানে আমি তো দেখি তো ওদের লেখার স্টাইল এবং ভাবনা চিন্তা। তো আমি আশা করি যে আমাদের এই যে চেঞ্জিং নেচার অফ প্রেস, আগামী দিনে যারা তরুণ প্রজন্ম তাদেরকে এই কর্মশালার নিশ্চয়ই সেটা কাজে আসবে। এখানে লিফটের কথা বারবার বলছে, তো লিফট তো যখন একবার বলেছি দেবো দেবই, অনেকবার মানে ট্রায়াল এরর মেথড চলছিল, একবার এখানে চেষ্টা করি, ওখানে চেষ্টা করি, শেষ পর্যন্ত ঠিক করলাম আর যাবোই না, আমরা নিজেরাই দিয়ে দেবো। তা আমি বললাম, তো আজকেও এখনো মনে হয় বয়সটা কমই আছে, উঠতে আমার অসুবিধা হয় না, কিন্তু যারা বয়স্ক বা পুরনো যারা সাংবাদিকরা আছেন তাদের জন্য এই লিফটটা সত্যিকারের অর্থে খুব কাজে আসবে। আমাদেরও উঠতে তো।